আজকে আমরা আছি ফরিদপুরের ভাঙ্গা ফ্লাইওভার উপরে, আর আমি দেখবো আমি এজ এ বাস লাভার হিসেবে ভাঙ্গা থেকে মাওয়া সম্পূর্ণ ফ্রি রাইড পাই কিনা। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমরা কারে ফ্রি রাইড দিতে ব্যর্থ হয়েছি, তো এই চ্যালেঞ্জটা আজকে আমি বাস লাভার হিসেবে কমপ্লিট করে দেখাবো। তাহলে চলুন চ্যালেঞ্জটা শুরু করা যাক। আমাদের মধ্যে প্রথম বাসটি চলে এসেছে, দেখবো এরা আমাদেরকে ফ্রি রাইড দেয় নাকি।
You and I, don't say goodbye. All we need is one night into
বাসের যে গতি, আমার মনে হচ্ছে না ফ্রি রাইড দিবে, বাট তারপর আমরা হাল ছাড়ছি না, কারণ হ্যালো সাব্বির কখনো হাল ছাড়ে না। ভাঙ্গা ফ্লাইওভার উপরে এত পরিমাণ বাস চলতেছে যে আমাদেরকে কেউই ফ্রি রাইড দিচ্ছে না। সবাই হয়তো ভাবতেছে এর পরের বাসটা হয়তো ওকে ফ্রি রাইড দিবে, বাট কেউই দিচ্ছে না। আমরা আজকে বাংলাদেশের মধ্যে এমন একটি জায়গায় দাঁড়িয়ে ভিডিও করতেছি যেটা কম বেশি আপনারা সবাই চিনেন, আমাদের এই ফরিদপুরের ভাঙ্গা গোল চত্বর। আর তারপর আমাদেরকে এখান থেকে ফ্রি রাইড দিচ্ছে না।
Tómame la mano que tú eres cosa buena. Esta noche quiero bailar sobre la arena. No sé una ajena, no sé nada más. Ven pa' acá, ven pa' acá. Y ahora.
Free ride চাই বড় ভাই, ফ্রি রাইড চাই, ফ্রি রাইড চাই বড় ভাই, বড় ভাই ফ্রি রাইড চাই, বড় ভাই ফ্রি রাইড চাই, মানে আমি ফ্রি রাইড চাই, বাস লাভার তো ফ্রি রাইড চাই, ভিডিও করি ফ্রি রাইড চাই। হ্যাঁ তো কই বলতে দাও কোন ভাবটা বন্ধু বন্ধু, আচ্ছা ঠিক আছে। তো
আসসালামু আলাইকুম। সকল ড্রাইভার ভাইদের জন্য উদ্দেশ্য করে বলছি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সকল ড্রাইভার ভাই আসেন, সবাই আইন মেনে গাড়ি চালাই, নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছাই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন না ভাই। আচ্ছা, ফ্রি রাইড দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ অনেক। আপনারা হলে তো আজকে চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারতাম না। নেক্সট টাইম কোনো একদিন দেখা হবে।
ওই যে আমি তো দিয়েছি আপনাকে আমার ওই আইডিতে, ওই ছবি যে তুলে নিলেন।
দিচ্ছেন? ও আচ্ছা ঠিক আছে, দেখেন দেখবেন। আচ্ছা ভালো থাকবেন না ভাই।
ওর মধ্যে।
আচ্ছা, অবশেষে আমরা একটা ফ্রি রাইড পেয়ে গেলাম। ফানি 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 পেয়ে দাও ফ্রি রাইড। ভাই আমরা ভাবতেও পারি নাই হানিফের বিজনেস ক্লাস বাসে আমাদেরকে ফ্রি রাইড দিবে। যদিও আমরা মাওয়া যাইতে পারি নাই, তারপরও আমি মনে করি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে, কারণ তাদের পদ্মা সেতুর ওপার চেকপোস্ট থাকার কারণে তারা আমাদেরকে পদ্মা সেতুর এপার নামিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, আর অন্য কোনো একদিন আপনাদেরকে মাওয়া পর্যন্ত গিয়ে দেখাবো। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর এরপরে কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ও আর হ্যাঁ, হ্যালো সাব্বির কিন্তু বর্তমান বিজনেস ক্লাস বাসে চলাফেরা করে।